তুমি ধরবা এটা? আ এমন করে না। এই যে আমাদের কিউটিটা, এই যে আমাদের বড় কিউটি। এটা কে গো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে একটি আনন্দময় মুহূর্ত শেয়ার করব ইনশাআল্লাহ। আমরা যখন সবাই একসাথে হই তখনই এই খেলার আয়োজনটা করি। বইয়ের ভাষায় মেবি এটাকে চড়ুই ভাতি বলে, কিন্তু আমাদের এখানে এটাকে জোলাভাতি বলা হয়। যাই হোক, আপনাদের দিকে কি বলা হয় অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারাও আমাদের মতো এইভাবে খেলাধুলা করেন কিনা সবাইকে নিয়ে সেটাও জানাবেন। ছোট থেকে বড় সবাই কিছু না কিছু করছিল, তাই ভাবলাম আমিও একটু যোগ দেই। যদিও আমাদের তেমন কিছুই করতে হয়নি।
আমাদের পেঁপে।
এরপরে আমার আম্মুর শখের পেঁপে গাছ থেকে একটা পেঁপে নেওয়া হয়েছে রান্নায় ব্যবহার করার জন্য।
অনেক বড়।
আজকে আপনাদের সাথে শুধু রেসিপি শেয়ার করব কিভাবে রান্না করতে হয়। ইনি হচ্ছেন আমাদের দাদি। উনি অসুস্থ ছিল, তারপরেও আমাদের সবাইকে একসাথে দেখে তিনিও আমাদের সাথে সামিল হতে চলে এসেছেন। এখানে এসে রিহামণি অনেক খুশি, সে তার মতো করে খেলছিল।
কই যাও?
আরেকটা কথা না বললেই নয়, ব্যাকগ্রাউন্ডটা সবাই স্কিপ করবেন, কেননা আমরা তো মাটির চুলায় রান্না করার জন্য বাইরে এসেছি। রিহামণি একসাথে এত বাচ্চাদের পেয়ে খুবই খুশি, কেননা সে তো একাই থাকে ম্যাক্সিমাম টাইম, আর এখানে সবার সাথে টাইম স্পেন্ড করতে পেরে সবাই অনেক বেশি হ্যাপি। এখন হচ্ছে আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। প্রথমে একটু আদা দিয়ে দিলাম, এরপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিলাম। এখন আমরা এখানে সয়াবিন তেল অ্যাড করব। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, সেটা একান্তই আপনাদের পছন্দ। এরপর আমরা এখানে আরেকটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপরে আবার তেল দিয়ে নিলাম, সাথে দিয়ে নিলাম অনেকটুকু পেঁয়াজ। এরপরে আমরা আবারও মিশিয়ে নিলাম। রান্না আসলে এত বেশি দেখাতে হয় না, শুধু একটু নাড়াচাড়া করলেই রান্না হয়ে যায়। আর এই যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সবার অনেক আদরের বিড়াল। ও সবার সাথে একদম মিশে থাকে, তাই সবাই ওকে অনেক বেশি ador করে। আর ও ছোট হওয়ায় সবার থেকে একটু বেশি ador পায়। আমি আগে বিড়াল তেমন পছন্দ করতাম না, কিন্তু ও আসার পর থেকে ভালো লাগাটা বেশি কাজ করে। আর অবশ্যই বিশেষ করে ওর ক্ষেত্রে বেশি।
وأكون أنا ما أخوانا ما لي وما لرضاهم سأكون أنا من أرضانا لن أسعى لا لرضاهم.
এটা হচ্ছে আমাদের নিজস্ব হেলিকপ্টার। আপনারা চাইলে এটা কিনতে পারেন আমাদের থেকে, বা ভাড়া নিয়ে আপনারা কয়েকদিনের ট্যুরে যেতে পারবেন। এই যে আমাদের কিউটিটা, ধরুক সমস্যা নেই। এই যে আমাদের বড় কিউটি। এই বেবি কোথায় যাও? ও হচ্ছে এখানে ও ওর মতো ফ্রিডম পাচ্ছে। তুমি তো বাজারে চলে যাচ্ছ খালামণি। এগুলো অনেক দুষ্ট, শুধু কামড় দিতে চায়। একটা হচ্ছে era, একটা হচ্ছে ঈশান, একটা হচ্ছে রিহা। এটা হচ্ছে আমি। এই তোমরা ওইখানে মানে রান্না রেখে এখানে এসে কি করতেছো?
খুব গরম লাগছে।
সবারই তো গরম লাগে, শুধু তোমার একার গরম লাগে?
আমি তো হিজাব পরে আছি।
ও সরি, আসলে বাইরে অনেক রোদ।
আরে রিহা অনেক কান্নাকাটি করতেছে।
হ্যাঁ, আর রিহা তো, আমি নিজেই তো গরমে একদম শেষ। এই যে আমাদের ঈশান, সারাদিন গেমস খেলো, বাচ্চা মানুষ।
ছোট্ট বাবুর শুভ জন্মদিন কাল। জুম করছো ভিডিও? না না জুম করো না, পরে কোয়ালিটি ফেটে যায়, ভিডিও কেটে আবার করো। ছোট্ট বাবুর শুভ জন্মদিন কাল, বড় আপুর বিয়ে বৈশাখ মাসে। ও সরি,
বড় আপুর বিয়ে আর আগে চলে গেছে।
হ্যাঁ, বড় আপুর বিয়ে হয়ে গেছে সাবানের চা।
জন্মদিন কাল বলো কেন? জন্মদিনও তো হয়ে গেছে আমার।
আমি গানই গাইবো না তাহলে, অন্যটা গাই।
আচ্ছা।
বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ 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 নূরাল্লাহ।
এটা কে গো? ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না।
আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু। গান শোনা ভালো কথা কোন সেই গান, যেই গানে তাজা হয় মানুষের মান। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু।
তুমি ধরবা এটা? আ এমন করে না।
আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে, অনেকক্ষণ ধরে রান্না করা হচ্ছে কিন্তু শেষই হচ্ছে না। এখন মনে হয় শেষ হয়ে যাবে। আবারও কিছু মশলা দেওয়া হলো, এরপরে আবার এটাকে মিশিয়ে নেওয়া হয়েছে, অনেকটা হয়ে গিয়েছে প্রায়। এই ভিডিওটার মধ্যে ভয়েস দিতে গিয়ে মনে হচ্ছে যে আমি রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। যাই হোক, এরপর আমরা পানি দিয়ে দিলাম, এরপর আবারও মশলা দিয়ে দিলাম, এরপর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম ভালো করে। কি ভয়েস দিচ্ছি আমি নিজেও জানি না, আবারও পানি দিয়ে দিলাম। আজকে মনে হচ্ছে পুরো রেসিপিটাতে শুধু পানি দেওয়া হয়েছে। যাই হোক, এরপরে আমি আবার একটু সামিল হতে গিয়েছিলাম, পরে দেখি অনেক বেশি গরম, তবুও সাহস করে আবার গিয়ে সবাইকে দেখিয়ে দিলাম যে না, আমি হার মানতে রাজি নই। এখন এখানে দেওয়া হবে চাল, মেইন উপকরণটাই আমাদের এতক্ষণ দেওয়া হয়নি। প্রথমে হচ্ছে চালটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এখন আস্তে আস্তে এটাকে দেওয়া হবে এই পাতিলের মধ্যে। হাত দিয়ে দিলে সহজে চাল পড়ে না, সেজন্য হাতই ব্যবহার করা হচ্ছিল, কিন্তু দেখা যাচ্ছে অনেক বেশি ধোঁয়া উঠছিল আর অনেক বেশি তাপ লাগছিল, সেজন্য আমরা চামচ ইউজ করেছি। আমি একটা জিনিস এখানে লক্ষ্য করেছি, কোনো একটা বিষয় একবারে ওরা শেষ করেনি, একবার একবার করে একটু পর পর কোত্থেকে জানি নিয়ে আসে একটু একটু করে, মানে একই উপকরণ বারবার একটু পর পর অ্যাড করা হচ্ছিল। আসলে আমরা মানুষ অনেক বেশি ছিলাম, ছোট থেকে বড় সবাই, সেজন্য আন্দাজ করাটা একটু কঠিন।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا.
ফাইনালি আমাদের রান্না শেষ অনেক অপেক্ষার পর। দেখতে যেমন স্মেলটাও কিন্তু তেমনই ভালো ছিল। আজকের মতো এই পর্যন্তই। আপনারাও চেষ্টা করবেন বাসায় এভাবে খেলাধুলা করার, দেখবেন মুহূর্তটা একদমই আনন্দে ভরে উঠবে ইনশাআল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এভাবে বেশি বেশি করে বিরিয়ানি খেতে পারি। আল্লাহ হাফেজ।